Welcome to my daily vlog. আমার আজকে সকালটা শুরু হয় গরম গরম এক থালা ভাত আলুর দম দিয়ে, নতুন আলুর আলুর দম আম্মুর হাতের। এটা এত মজার, এত ঝাল হয়েছিল যে আরেকবার বানানোর ফরমাইশ চলে গেছিল। তারপর একটু বারান্দায় গেলাম, একদম ভোরবেলা, বাইরে অনেক কুয়াশা, কোনো কিছুই দেখা যাইতেছিল না। আধা ঘন্টা কুয়াশা খাই আসলাম, মন ভরে মুখ দিয়া ধোয়া বের করে আসলাম। শীতের সময় কুয়াশা না খাইলে মনে হয় না যে শীত শীত ভাব। আসলে এটা বাঙালিদের একটা স্বভাব, যে জিনিসটা আমরা জানি ভালো না খারাপ আমরা ওইটারও বেশি করে করি। তো ঠান্ডা লাগার পরও আধা ঘন্টা কুয়াশা খাইলাম, কারণ আমি বাঙালি, আর বাঙালির এমনই হয়। এরপর রান্নাঘরের দিকে গেলাম একদম ভোর সকালে, এই সময়টা রুটি বানানোর সময়। তা আম্মু আজকে aloo paratha বানাইতেছিল, সাদা রুটি চায়ের সাথে আর aloo paratha. তো অনেকদিন পরে aloo paratha খাইতেছি, নতুন আলু দিয়ে aloo paratha. আর চা না হলে তো সকালটা শুরুই হয় না, তো এই জন্য আজকে আম্মু aloo paratha যেহেতু করলো তাই এক্সট্রা করে ভাজি সবজি আর করলো না, শুধু aloo paratha আর সাদা রুটি আর চা আমাদের সকালের nasta ছিল। এরপরে অনেকক্ষণ ঘুমাইছিলাম, সকালের ওই টাইমটা কোনো কাজ থাকে না। টুকটাক ভিডিওগুলো এডিট করার পর ঘুম থেকে উঠে নানু জোর করে ধরে মাথায় তেল দিয়ে দিল, একদম চম্পাবতী বানায় দিল জরিনা খাতুনের মতো। অনেকদিন পরে অন্য কেউ মাথা আঁচড়ায় দিলে যে আরাম লাগে, এরকম আরাম লাগতেছিল। অনেকদিন পরে না, আমার মাথা আম্মাই তেল দিয়ে সবসময় এরকম করে বেনি করে দেয়। নানু অনেকদিন পরে তেল দিল বেশি করে, নানু তেল দিলে অনেক বেশি করে তেল দেয়। নিজের চম্পাবতী চম্পাবতী মনে হয়। তো যাই হোক, মাথা টাথা আঁচড়ানোর পরে এবার অনেক বেশি ক্ষুধা লাগতেছিল, খাইতে যাব। আর এটা হচ্ছে বিকালের চিত্র, একই রকম কুয়াশা পড়তেছিল বাইরে, কোনো কিছু দেখা যাইতেছিল না, আর ভালোই লাগতেছিল। শীতের সময় যদি এরকম কুয়াশা না পড়ে, শীত না লাগে, তাহলে কেমন লাগে। তো যাই হোক, তারপরে খাইতে গেলাম আর চম্পাবতী হয়ে বেগুন ভাজা ডালের বড়া দিয়ে খাইতে বসলাম। আসলে চম্পাবতীরা এগুলাই খায়, মানে নামের সাথে খাওয়ার একটা মিল আছে। তো বেগুন ভাজি নিছিলাম, ডালের বড়া বানাইছিল ওইটা নিছিলাম, সাথে বোম্বাই মরিচ ছিল, কাঁচা মরিচ ছিল, আর অনেক মজা লাগতেছিল। এদিকে অনেকে বলতে পারে যে আমার হাতের নখগুলা কালো কালো, আসলে আমাদের লাকড়ি খড়ি দিয়ে রান্না হয়, এজন্য সব কিছুতেই কালি ভরে। আর আমার হাতের নখও কালি ভরে যায়, কারণ আমি আম্মুর সাথে রান্না করি, হেল্প করি, তো নখগুলোও কালো হয়ে গেছিলো। আর প্লেটের এক কিনারে একটু কালিও ভরে গেছিলো। আসলে মানে মাটির চুলা বলেন আর লাকড়ি খড়ি বলেন, এগুলা দিয়ে রান্না করলে যা হয় আর কি। তো বোম্বাই মরিচ দিয়ে খাইতেছিলাম, অনেক ভালো লাগতেছিল। আর আমাদের বাসায় ভাজা ভাজি আর বড়া টড়া হইলে একটু ভাত বেশি খাওয়া হয়, আর সাথে হচ্ছে সবজি ছিল, সবজি রান্না করছিলাম রুই মাছ দিয়ে, শীতের সবজি ফুলকপি আর সিম আলু দিয়ে মাছ রান্না করছিল, ওইটা আর নিলাম না। আমার বড়া হইলে আর বেগুন ভাজা হইলে তেমন কোনো কিছুই আর লাগে না। আমি এক প্লেট ভাত সুন্দর করে বোম্বাই মরিচ দিয়ে খাইয়া ফেলতে পারি। আর এমনিতেও শীতের সবজি খাইতে খাইতে আর ভাল লাগতেছিল না, তাই এইটা দিয়েই খাইলাম।